চা খাবো, দোকানে যায়, চল।
বন্ধু কই যাস তোরা?
চা খাচ্ছি যাস।
বেলা 10টার সময় তোরা চা খাতি যাস, আমি মরে আমার টেনশনে তোরা যাস চা খাতি।
কেন?
আরে কি জ্বালা বুঝছিস, আমি তো কারোর সঙ্গে শেয়ার করতে পারতেছি না।
কি ঘটনাটা?
আমাদের কি ঘটিছে এখন, তোরা আমার ন্যাংটা গালের বন্ধু, এ হলো বুবা, এ কানা, তুই হলো থুতলা। এখন আমি কথাটা তোকে সাথে শেয়ার করি, কারণ আমার তোরা ছাড়া আপন জনতার কেউ নেই।
কি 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 সমস্যা?
সমস্যা হলো তাহলে কই
বন্ধু, তোর কি সমস্যা আমাকে বল, আমি সব সমস্যা সমাধান করে দেবো। আমার এই নিয়ে কোনো টেনশন নেই। তোর যে সমস্যা আছে সব আমি সমস্যা করে দেবো। তুই কি সমস্যা আমাকে বল, বলতে পারিস।
কানার গুষ্টি মারি
ধর আমার, ধর আমার, ধর, আমি কোয়ানে, আমি কোয়ানে, ধর।
কানা তোর বন্ধু তো সামনে, তুই আমার দিকে তাকা কথা করছিস।
ধর বা তোকে শোধনে দাঁড়া, তোকে নিয়ে আমি হারি, তোকে আমার সমস্যা সমাধান করতে এই যে তোরা নিজেরা নিজেরা জ্ঞান দাম বাধাই নিছিস, আর ভালো লাগে না।
বন্ধু,
হ্যাঁ বন্ধু,
তোর কি কি সমস্যা আমাকে একটু খুলে কদি।
আচ্ছা তাহলে শোন বন্ধু, সুমিত তো শুক্রবারে বিয়ে, কারণ ওরে কিভাবে কিভাবে আনা যায় আমার তো মাথায় খেলতে জানা বন্ধু, কি একটু একটা বুদ্ধি টুদ্ধি দে, আমার তো তোরা ছাড়া আপন কেউ নেই বন্ধু।
বন্ধু, সুমি কে? এই সে সুমিটা কে আমার একটু বল দি দেখি।
আমি না, তুমি জাইদুলের গার্লফ্রেন্ড। এই
বন্ধু, সুমিটা কে আমাকে বল দেখি।
আরে বন্ধু দাঁড়া, তোরা ঠান্ডায় তুমি হলো সবুজ মেম্বারের মায়ে, তোরা চিনিস না?
ঠান্ডা হয়েছি। ও
সবুজ মেম্বারের মায়ে।
আরে অত পরিচয় দিতে হবে না, বাদ দে, দিয়ে কাজের কথা শোন। তোকে এই তো ফাও ফেসা পারতে পারতে বেলা চলে গেল, আমি তোকে নিয়ে পারি না। আমার কথাটা কতি এই যে মনের কথা, তোরা মনের কথা না শুনে তোকে ফেসাল শুরু করে দিত। কথা সেই শুক্রবারে বিয়ে, আমি এখন কি করবো, আমার এই বুদ্ধিটা তোরা দে বন্ধু।
এই তুই কি বাল করছিস? বুঝলাম না।
আরে মায়েটা কি এটা নিয়ে আসবো, তোরা এই বুদ্ধিটা কেউ আমারে দে, কিভাবে আনা যায় তারে ভাগায়।
বাল কয় এরা।
তুই শোন, জাইদুল মেম্বারের মালিক সুমিরে লাভ করে। এখন ও কিভাবে ওই সুমিরে বাইরে আনবে, আমার কাছে সেই পরামর্শ নিস। আর তুই
ধর বাল, চলে গেলাম, তোকে যুক্তি দেওয়া লাগবে।
আরে কি কি?